আজকে আমাদের আজকের ইফতার হচ্ছে হালিম, খিরি কাবাব, এটা হচ্ছে, এটা কি জানি, জিলেপি, এটা হচ্ছে নান, আর এটা হচ্ছে কি চিকেন পরোটা না? এই যে হালিমটা দেখি তো। আনমোল মোনাজাত
বললা আমি যাদের মা হিসেবে করব জ্ঞানটা বুদ্ধিটা আমরা ক্যামেরাতে চয়েস হিসাবে চয়েস করবো। বাবা জব করলে আমি রেজাল্ট ভালো করবো, আমি ফাইনাল এক্সামে রেজাল্ট ভালো করবো, তাহলে পিএস ফাইভ কিনে দিবে, ক্লাস ফোরে উঠবো, প্রমোশন দিবে।
হ্যাঁ মোনাজাত পিএস ফাইভ কিনে দিবে, ক্লাস পরে ভালো রেজাল্ট করবে, ওকে পিএস ফাইভ কিনে দিতে হবে। বাহ, ওকে ঠিক আছে, ভালো রেজাল্ট করে দিব। আমিন। ফিনিশ হয়ে গেল আমার ফালুদা বানানো। এখন খেতে কেমন হবে?
মজাই হবে।
মজা হবে? মজা হবে? তুমি তো রোজা, কি করে বুঝলা?
হুম, একদম আমি জানি, কারণ তোমার হাতের সবকিছুই মজা, দেখলেই মজা লাগে।
ও thank you. আচ্ছা, আনমোলকে ধরে দুটো চটকানা দাও। আচ্ছা, জিলেপি দেওয়া শেষ না?
আমি আর করো আমার থাক।
দাও, উল্টে দিয়ে দিই। কয়টা কয়টা আরো আছে কিন্তু অনেক বেশি বেশি দিয়ে দিই নাকি?
না, দুই পিস করেই দাও, যদি না খায় আবার।
হ্যাঁ আবার তুলতে হবে। আজকে কত রোজা?
আজকে মনে হয় এগারো নাকি?
আমাদের আজকের ইফতার আয়োজন আজকে এগারো।
আমি আজকে কি এগারো রোজা? না না, দশ রোজা।
শোনো, গত বছর তোমার গত বছর তুমি অস্ট্রেলিয়ায় গেছো ঠিক এই সময়, এবার তুমি অস্ট্রেলিয়া যাচ্ছ, এবার আমরাও যাচ্ছি।
হুম হুম। আল এইবার অস্ট্রেলিয়া যাচ্ছি দশ রোজার পরে, মানে পনেরো রোজার পরে।
আমরা যাচ্ছি চব্বিশ। হ্যাঁ,
আর গতবার আমি এই সময় অসুস্থ, আমি যে কি ভয়ঙ্কর অসুস্থ অস্ট্রেলিয়ায়।
অস্ট্রেলিয়া ছিলা? ও তখন চলে গেছো অলরেডি।
হ্যাঁ,
না, অস্ট্রেলিয়া চলে যাও না, এপ্রিলে গেছিলা।
এটা এটা তো হালিমের। হালিমও কি বেড়ে না?
খাই খাই
তুমি বাচ্চাদের মতন করতেছো, বাফিগুলোর মতন করতেছো। খাই, সারাদিন বলবে খাই। এই এখনকার গুলো মিষ্টি জানো।
না বাবু, তুমি একটু ইয়ে করো, একটু সুগার অ্যাড করো, কারণ আপুরা খাই কিন্তু সুগার, আমরা খাই না।
কিছু পিস দিব তরমুজের?
না পিস দেবো না, ফালতু কথা বলবো না। বাচ্চাদের এক কথা বলে আমার বাচ্চা সোনা, আমার বাচ্চাটা।
তুইও বলতেছিস খাবি।
ফ্যানটা কই? ফ্যানটা
আজকে অনেক জুস।
ওহো, ফান্টা আনানো হয় না, তুমি গেলে আঙ্কেলের সাথে,
এই দেখো কত, এই যে আঙ্কেল অনেকগুলো জুস বানাচ্ছে আজকে। পরে পরে পরে
আমি তোমাকে ফান্টা।
কিন্তু পাল্প ফালাইনি, ব্লেন্ড করে দিলে দিয়ে দিছি।
ফালুদাটা বাড়ি কই সেগুলা কি
বারো বারো বারো।
হ্যাঁ,
পারবো?
এই বাটি রেখে দিছো কেন অমল?
না, এই যে বাটি,
বাটি, হ্যাঁ বাটিতে বারো আপু।
তুমি তো বড় বাটি।
এই এই যে this is my falooda, দেখো দেখো দেখো,
এটা কি? এটা কি?
এই এত বড় বাটিতে ফালুদা পারে কেউ?
আনারস।
ওর জমি নেই, ওর ও কোথায় থাকবে পরে বলবে এই গল্পটা।
চামিচ।
এই বোয়াল মাছ, মুরগি, চিংড়ি মাছ। এই কি করবো এই রোজার মাসে এদেরকে আমি? আই মিসকিন, এদিকে আসো। এই যাচ্ছ কেন, ভাগতেছো কেন? মাসে এরা
আমি বাজার করে দুপুরে দিয়ে গেলাম, Tania রান্না করলো, কিন্তু আমি পাঁচটা মুরগি কিনলাম, ও চারটা মুরগি রান্না করছে।
ওরে ওরে ওরে, কি চাপা বাজ, কি চাপা বাজ।
আর আমাকে তো এখন খাইতেই দেয় না, কি খারাপ।
আই হ্যাঁ, এই রোজার মাসে আমাকে ছাড়তেছে না দেখো।
আমি অনেক খাওয়া দাওয়া করছি।
আচ্ছা তুমি বিশ্বাস করলা?
আমি তো না খাই আর সারাদিন।
যাই হোক, এখন খায় খা খেয়েও গেছে, এখন বলে সব সব এই যে প্রমাণ, সব বক্সও ভরতেছে দেখো।
আহারে বাচ্চাটারে, আহারে বাচ্চাটারে কিছু খাওয়া দেয় না।
ও বক্স ভরে না এখনো, বাট ভরবে ভরবে। এটা চলে যাচ্ছে, আবার দেখা হবে, ঠিক আছে? আপু চলে যাচ্ছে, আমি চলে যাচ্ছি, তোমাদের তুমি থাকবা
ইনশাআল্লাহ ফিয়ামানিল্লাহ।
কোথায় যাচ্ছ?
মনে হচ্ছে সব মইরা যাইতেছে, এরকম ভাবে ভিডিও করতেছে।
না ইনশাল্লাহ। না মরে যাচ্ছি না আমরা, ইনশাল্লাহ আমরা অনেক দিন বাঁচবো, অনেক দিন, অনেক দিন।
ওকে।
ওকে বাই, ফিয়ামানিল্লাহ।